নমস্কার, SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে সমস্ত কৃষক বন্ধুদের একটা বড় প্রশ্ন রয়েছে, আপনারা আমাকে কমেন্ট করছেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত অনেক কৃষকের, বহু কৃষকের টাকা আসছে না। আপনারা আমাকে, আমার গতকালের একটি প্রতিবেদন ছিল কৃষক বন্ধু সংক্রান্ত, সেখানে আপনারা কমেন্ট লিখছিলেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো কেন টাকা আসছে না, কোনো সমস্যা রয়েছে কিনা। এই সংক্রান্ত সঠিক ইনফরমেশন দেব এই প্রতিবেদনের মাধ্যমে। আপনাদেরকে প্রথমে বলে রাখি, আমি সরাসরি এডিও অফিসে কথা বলেছি, এডিও অফিসারের সঙ্গে কথা বলেছি। আমি জিজ্ঞাসা করেছিলাম যে এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা অনেক কৃষক, প্রায় নাইনটি পার্সেন্ট কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এখনো আসেনি, অথচ বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হয়েছে। এই সমস্যাটা কেন হচ্ছে, কেন এখনো পর্যন্ত বহু কৃষক টাকা পাননি, সেই বিষয়ে আমাকে এডিও সাহেব নিজে নিজেই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছিলেন। এই সংক্রান্ত আপনাদেরকে শোনাবো। আমার মোবাইলে আপনারা দেখুন, আমার মোবাইলে এডিও সাহেব আমাকে মেসেজ করেছিলেন, করে জানিয়েছেন যে কৃষক বন্ধু সংক্রান্ত যাদের টাকা এখনো আসছে না তাদের বিষয়ে কিন্তু একটা ইনফরমেশন রয়েছে, আপনাদেরকে শোনাচ্ছি। বলা হচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বর্তমানে একশো নয় লক্ষ কৃষককে দিয়েছে, অতএব এত সংখ্যক কৃষককে একদিনের মধ্যে কোনোভাবেই এত টাকা দেওয়া সম্ভব নয়। সেই কারণে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ধাপে ধাপে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কখনো একদিন লাগতে পারে, কখনো তিন দিন, কখনো সাত দিন, কখনো পনেরো দিন কিংবা তার বেশি সময়ও লেগে যেতে পারে। সুতরাং সকল কৃষক বন্ধুদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা অপেক্ষা করুন, যথা সময়ে আমরা চেষ্টা করছি খুব শিগগির আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়ে দেওয়া। আপনারা চিন্তাই করবেন না, কারণ বহু জায়গায় বহু ডিস্ট্রিক্টের এই প্রসেসিংটা করতে হয়, এটা একটা অফিসিয়াল বিষয়। ব্যাংকিং ট্রানজেকশন ব্যাংকের সঙ্গে আমাদের টাই আপ করতে হয়, তাই বিভিন্ন ব্যাংকিং ইস্যুর কারণে একদিন দুদিন দেরি হতে পারে। সেই কারণে আপনারা একটু অপেক্ষা করুন, তবে খুব দ্রুততার সঙ্গে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পৌঁছে যাবে, এমনটা কিন্তু আমাকে এডিও সাহেব নিজে মেসেজ করে জানিয়েছেন। অতএব আমি আপনাদেরকে এই প্রতিবেদনের মাধ্যমে যে ইনফরমেশন দেবো, আপনারা যারা আমাকে কমেন্ট লিখছেন যে আপনাদের অ্যাকাউন্টে কেন টাকা আসেনি, আপনারা শুনতে পেলেন আমাদের এডিও অফিসারের সঙ্গে আমার সরাসরি যে কথা হয়েছে এবং তিনি যে বার্তা দিয়েছেন এই প্রতিবেদনে আপনাদেরকে শোনালাম। তার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে রাখবো, আমি মাননীয় মুখ্যমন্ত্রীর যে ঘোষণা রয়েছিল তার একটুখানি তিনার বক্তব্য আপনাদেরকে শোনাবো যে আপনারা প্রত্যেকেই কৃষক বন্ধুদের উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর যে বার্তা রয়েছে সেই বার্তা আপনারা শুনুন। তবে তার আগে যারা SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন এবং এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনার বন্ধু বান্ধব সার্কেলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করুন। চলুন শুনি মুখ্যমন্ত্রী কি বলেছেন।
কৃষক বন্ধু চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। চব্বিশ পঁচিশ রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে, সংখ্যাটা আবার বলি, এক কোটি আট লক্ষ পঁচানব্বই হাজার কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে। এর মাধ্যমে আপনারা কয়েক কোটি দর্শককে পৌঁছে গেলেন, রিচ করলেন। ইয়েস অর নো? অর্থাৎ এবছরই কৃষক বন্ধু নতুন প্রকল্পে বাংলার কৃষকদের মোট পাঁচ হাজার আটশো উনষাট কোটি টাকা সহায়তা দেওয়া হলো শুধু এবছরেই। সব মিলিয়ে দু হাজার উনিশ সাল থেকে, মাত্র দু বছরের কথা যদি আপনাদের বলি, তাহলে তেরো বছরের কথা না বলে যদি আমি দু বছরের কথাই বলি, তাহলেও জেনে রাখবেন বাংলার কৃষকদের এ পর্যন্ত কৃষক, বর্গাদার, ভাগচাষীদের একুশ হাজার একশো চৌত্রিশ কোটি টাকা সহায়তা দেওয়া হলো। টাকাটা সম্পূর্ণভাবে রাজ্যের, এক্ষেত্রে কেন্দ্রের এক পয়সা নেই। Am I clear? অন্তত হাত তুলে একজন দেখান, বুঝেছেন? ওই দীপঙ্কর নন্দী বুঝলে হবে না, ও শুনবে এক লিখবে এক। এছাড়াও মনে রাখবেন, কৃষক মারা গেলে তার পরিবার এককালীন যে দু লক্ষ টাকা করে পায়, তাতে আমরা শুধু মুখে বলি না, আমরা কাজটা করি, আমরা জুমলা নই, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করি। এক লক্ষ সাতাশে হাজার এক লক্ষ সাতাশ হাজারের বেশি কৃষক পরিবারকে দু হাজার পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকার বেশি সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়াও শস্য বীমা প্রকল্প মানে ক্রপ ইন্স্যুরেন্স, আগে চাষিদের টাকা দিতে হতো, কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না, আমরা দিই হান্ড্রেড পার্সেন্ট।
এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরও তিনশো আরও তিন হাজার তিনশোটা সরি ভুল তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বীমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বীমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে, এটা আলাদা নতুন হবে। যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার যেই থাকুক, ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে। এবছরে যে বন্যা বা দানা হলো সেটার টাকাটাও, কারণ এখন তো কেন্দ্র সরকার বন্যা এক পয়সাও দেয় না, সেই জন্য।